গান হইল জীবন। তোমরা ঠিক মতো গান আমারটা শুনবা, তারপরে বলবা, ঠিক আছে? তারে দড়ি মারে না কা, তারে দড়ি মারি হাত পাও ভাঙে না কা, তারে দড়ি মারে না কা, তারে দড়ি মারে না কা, তারে দড়ি গিরা গারা ভাঙে না কা, তারে দড়ি থাবড়ায় না কা, তারে দড়ি মারে না কা, তারে দড়ি মারি হাত পাও ভাঙ্গে না কা, তারে দড়ি তোবড়ায় না কা, তারে দড়ি মারে না কা।
ওস্তাদ, এটা তো বেসুরা গান, এই গান শুনলে আমি তো শিল্পী হইতে পারবো না।
বলো, বেসুরা মানি তুই সুরের কি বুঝাস? ফাজিল।
ওস্তাদ, আপনার গান শুনতে ওই যে কুত্তায় বসছে।
দেখছ, কুকুর আমার গানের ভক্ত, সেই আমার গানের মর্ম বুঝছে, তোরা বুঝলি না মানুষ হইয়া রে। আমার জন্য খাবার আনছ?
না।
মামনি, তুমি সকালে কি খাইছ?
শুটকি ভর্তা, পান্তা ভাত।
শুটকির গন্ধ আমি সহ্য করতে পারি না। এই তোর তো তেল তেল লাগে, তুই সকালবেলা কি খাইছ?
ওস্তাদ, আমার আম্মু গরু দুধ দিয়া সেমাই পাকাইছে, আহ এত মজা হয়েছে, সব খেয়ে ফেলেছি।
পুরাটা তুই একা খালি? ওস্তাদের কথা মনে পড়লো না? ও গরুর দুধের সেমাই রে, হেভি মজা। কাল সকালে আসার সময় তোর মারে বলবি, তোরে ঠিক যেভাবে গরুর দুধ দিয়ে সেমাই পাক কইরা দিছে, ঠিক সেইভাবে আমার যেন পাক কইরা দেয়, নিয়ে আসবি, আমি খাবো। যদি না আনিস, সারা পৃথিবীর এস এম এস সব তোর ফেডে ঢুকাইল, তুই শিল্পী হতে হারতি না। বড় শিল্পী হইতে চাইলে অবশ্যই কালকা গরুর দুধের সেমাই নিয়ে আসবি, ঠিক আছে?
জি ওস্তাদ, আনবো।
আজকে তোমাদের সবাই ছুটি, যাও। আমরা করবো জয় নিশ্চয়। আরে জয় কেমনে করবি? তোরা তো ওস্তাদরে খাওয়াস না, খাওয়া টাওয়া আনছস না? এই যে ফাঁকি মারছস।
এই যে ওস্তাদ।
আহা, এরে গরুর দুধের সময় রে মজা রে, খাবো মজা কইরা।
কিরে, মনে হয় বাপের জন্মও খাস নাই, এভাবে তাকাই আছ? নিচে তাকা। ফুলটা একদম ঠান্ডা হয়ে গেছে। আহ, খবরদার, মাথা উপরে উঠাইস না। হুম, মজা রে মজা, হেভি টেস্ট। আহ আহ, কিরে, এত মজার জিনিস এত কম আনলি কেন? ভরে আনতি।
ওস্তাদ, ভুলে তো আনছিলাম, কিন্তু রাস্তায় একটা সমস্যা হয়ে গেছে।
কই, কি সমস্যা?
না ওস্তাদ, আপনারও বলা যাবে না।
খবরদার, ওস্তাদদের সব ভাঙ্গা কইতে হয়, বল।
ওস্তাদ, এটা নিয়ে আসার সময় রাস্তায় আমার প্রস্রাবের ব্যাগ ধরেছিল, পরে এটা পাশে রেখে আমি প্রস্রাব করতে বসেছিলাম।
হুম,
হঠাৎ পিছিয়ে থেকে দেখি কুত্তা অর্ধেক খেয়ে ফেলেছে, নয়তো বড়াই আনছিলাম।
হারুন দাদা, তুই আমারে কুত্তার মুখের টাকা খাওয়ালি। হারামি! এই থাম থাম, দুই টাকার মাটির খোঁড়ার জন্য হ্যাঁ হ্যাঁ কানতে হয়।
ওস্তাদ, এই মাটি কোড়া লাগে আমি কান্দি না, কান্দি আমার মার লাগিয়া।
তুই কিনলে কান্দত কেন?
আমি বাড়ি গেলে মা আমার এই খোড়া লাগিয়া মাইরা লাইব।
কিলে মারবো?
আমার দাদির বয়স একশো ষোলো বছর, হাঁটতে চলতে পারে না। যখন রাত দুপুরে প্রস্রাব ধরে দিয়া প্রস্রাব।